Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। বাজে এখন 11:30। তো সকালে উঠলাম 10টার দিকে, উঠে যা করি ব্রেকফাস্ট করলাম।
চলো বসো বসো, চলো বসো, আমিও বসি।
পরোটা ছিল, সেই পরোটা এনেছিল, ওটা ছিল, ওটা দিয়ে আমি খেলাম, মেয়ে খেলো রুটি কলা। ডাস্টিং করলাম, জলগুলোকে ইয়ে করলাম, মানে যা যা করি আর কি আমার টুকটাক কাজ সেগুলো করলাম। করে এবার একটা ভাজি, একটা ভাত হয়েছে আর একটা পটল আলুর নিরামিষ হচ্ছে, ওটা আমি করছি।
তুমি এটা কি দিলে আমাকে খেতে?
আর সকাল অবধি নাকি সারা রাত বৃষ্টি হয়েছে, আমি তো যতক্ষণ জেগেছিলাম বৃষ্টি হয়েছে, তারপরেও নাকি বৃষ্টি হয়, সকালে ছেড়েছে।
সন্দেশ একটাই থাক, তোকে তো দেবে।
তো এখন আর পড়ছে না, কিন্তু মেঘলা হয়ে রয়েছে।
আবার কাপড় সাবান দিতে হবে।
আর দেখছিলাম রানাঘাটে নাকি বিশাল জল হয়েছে, মানে বৃষ্টি হয়েছে, জল জমে গেছে চারিধারে, এত হয়েছে। এখানে সেরকম হয়নি, মানে বৃষ্টি হচ্ছে কিন্তু জল জমে যাবার মতন।
ফট করে সারিয়ে দিলে
আমাদের এই চত্বরটা না একদমই জল জমে না, আমাদের এই পাড়ায় একদম জল জমে না, এদিক ওদিক জমে, এইখানে কখনো জল জমে না।
আরে বাবা, যা বেশি হলো না, পড়ে গেল,
বলতে পারছি না আশেপাশে কোথাও জমেছে কিনা। এই যে টুনটুনি পাখিরা খেলা করছে।
পড়ে যাবে, পড়ে যাবে, এই পড়ে যাবে, পড়ে যাবে, এই পড়ে গেল।
এই যে হচ্ছে রান্না, পটল আলুর একটা নিরামিষ হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে। এই যে নাড়া দিই, এটা হলে হয়ে যাবে।
মাছ ছিল, মাছ
টমেটো দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি।
আটা সমেত মুখে নিয়ে নিয়েছো?
ঠিক আছে, আর কি বলবো, আর কি বা দেখাবো, তো কমপ্লিট করি তারপরে ফিরে আসছি। নিচে রান্না বান্না হয়ে গেছে, এখন সব পরিষ্কার হচ্ছে, ঘরদোর মোছা হচ্ছে, তাই ওখানে একটু ছাদে এলাম। বেশ হাওয়া আছে, রোদ নাই, সুন্দর ওয়েদারটা, মেঘলা মেঘলা, ছাওয়া ছাওয়া, রোদ নাই। ওই যে পায়রা দেখছে, হে হে, যাবে না ওরা, উড়ে যাবে, তাহলে ওদের কাছে যাবে না। সুন্দর বেশ মেঘলা আকাশ, হাওয়া দিচ্ছে। পিজেন মা, পিজেন, কি পিজেন?
দেখো কত কত পিজে।
হ্যাঁ, কত পিজেন।
একটু খেলা করুক, তারপর গিয়ে স্নান করবে। সন্তু, এখানে একটা বিল্ডিং হচ্ছে, তাই খুঁড়েছে। এখানে আগে একটা বস্তি ছিল, এখন এখানে বিল্ডিং হবে।
বড় কি করেছে চুরি।
ঠিক আছে, দুষ্টুটাকে নিয়ে একটু ঘুরি, তারপরে গিয়ে স্নান করাবো। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। মামাম দাঁড়াও, ঠিক আছে, এর দিকে ধ্যান দিই। 1:45, স্নান হয়ে গেছে, দুষ্টু খাবে এবারে। আজকে আমাদের তো বললাম নিরামিষ, এতে কি ওটা ভিন্ডি ভাজি, ভাত আর এই যে পটল আলুর তরকারি। এখন দুষ্টুকে বসবো খাওয়াতে, ওকে খাওয়াই, তারপরে খাওয়া দাওয়াটা সেরে নি, সন্ধ্যাবেলা ফিরে আসবো। এই যে সন্ধ্যাবেলায় দুষ্টুটাকে খাইয়ে দিয়েছি, খেলা করছে। ওই কাপ কেকটাই খেলো যেটা বাবা এনেছিল। আমি এখন এই কাজটা করব, হ্যান্ড ওয়াশ ঢালবো, এইখানে ঢালবো আজকে, পড়লেও কোনো অসুবিধা হবে না। আজকে কোনো ভিডিও করব না, ভিডিও করতে চক্করে ওইদিকে কনসেন্ট্রেশন যায় না আর ভুল হয়ে যায়। তো এখন এটা করব, তো এই কাজটা করি এখন। কি করছে এটা, এক্ষুনি আইসক্রিম আইসক্রিম করছিল, খাটের মধ্যে অত্যাচার করছে।
মধু দিয়ে আইসক্রিম বের করে দিয়ে দে দাদুকে।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, বাসনও মাজা হয়ে গেছে।
লেগে যাবে।
সর সর, আমাকে দাঁড়াতে দে, সর, তুমি ওখানে দাঁড়াও। ও দাদু, এই চলো।
আরে
মা,
বাবু লেগে যাবে কিন্তু,
এই মমিতাও শুনছে না, আমরা চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলো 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 চলো।
যাও চলে যাও, চলে যাও, চলে যাও।
তুই ওকে সামলা,
না, আর তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও।
নাম, নিচে নাম, নিচে নাম।
আমি আগে চলে যাচ্ছি।
হ্যাঁ তুমি চলে যাও, ওর মায়ের কাছে ঠিক থাকবো, ওর মায়ের কাছে ঠিক থাকবে। আমাদের থাকলে বেশি নকরা করে।
যাচ্ছি, পেচ্ছাপ করে আসি,
হ্যাঁ দেখেছি দেখেছি।
বেশি বাড়াবাড়ি করে, আমার কাছে ঠিক থাকে, এদেরকে দেখলেই বেশি
ঢুকিয়ে দিবি একদম,
হ্যাঁ
বাড়াবাড়ি করে।
একদম ঢুকিয়ে দিবি।
ওর জন্য তো বেশি আসি না তো,
একটা তলায় বাথরুমে ঢুকিয়ে দিবি ও বসে।
মিনতি কোথায়?
ভয় দেখালাম যাই তোকে বাথরুমে ঢুকাবো, দাঁড়া, তারপরে গিয়ে নামলো।
রান্নাঘরে তিন জায়গায় ঢুকিয়ে দিবি, বাথরুম
তা নাহলে শোনে না, ওকে লেগে যাবে।
এরা বলে আমি কেন বকি, কেন রাগ দেখাই, এমন চঞ্চল না ও, একটু যদি রাগ না দেখাই রাগ আর না যদি বকি না, মাথায় চড়ে যাবে।
রান্নাঘর।
একজনকে ভয় না পেলে ও সাংঘাতিক হয়ে যাবে। এই জন্য মাঝে মাঝে একটু বড় বড় চোখ করে বকতে হয়, নাহলে হয় না, হ্যান্ডেল করা যায় না, ভালো মুখে শোনেই না। বকা খেয়ে এখন কোলের মধ্যে উঠে পড়েছে। তুই আরেকবার কর, একদম বাথরুমে ঢুকিয়ে দেবো অন্ধকারে, টিকটিকি আছে, আরশোলা ককরোচ সব আছে। সব হয়ে গেছে আমাদের খাওয়া, বাসন মাজার। এখন সময় 10:15, তাড়াতাড়ি হয়ে গেছে। সেই 8:45টার দিকে বলছে মাম্মি আমার খিদে পেয়েছে, তাড়াতাড়ি করে ওকে খাইয়ে দিলাম, ওই জন্য সবার তাড়াতাড়ি হয়ে গেছে।
ওইদিকে দেখো,
কাপড়গুলোকে তুলে ঘরে দিয়ে দেবো, শুকাবে তাহলে, কারণ
ওইদিকে দেখো, ওইদিকে,
কেকটা খাচ্ছে ভালো।
বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে,
ওইদিকে, ওইদিকে,
কেন কেকটা এনে দিয়েছে, খাচ্ছে।
তাই জন্য ঘরে দিয়ে দেবো, রাতারাতি হাওয়ায় শুকিয়ে যাবে।
ওইদিকে দেখো ভিডিওটা।
এই কাপড়টা তুলবি তো তোল, আছে তোর বাবার কাছে।
ঠিক আছে, ব্লগটাকে আজকে শেষ করছি, আবার আসবো একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.